ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে বাংলাদেশের অন্যান্য সকল জেলার মতো জামালপুর জেলাও বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য নিয়োজিত আছে। আমরা সবাই জানি আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অবাধভাবে সকলে যাতে নিরবিচ্ছিন্নভাবে এবং নিজের ইচ্ছায় ভোট কেন্দ্রে আসতে পারে, সেজন্য আমরা যৌথ বাহিনী কাজ করে যাচ্ছি এবং শেষ পর্যন্ত আমাদের এই নিরলস প্রচেষ্টাই থাকবে যাতে সবাই নিরবি নিরবিচ্ছিন্নভাবে নিরপেক্ষভাবে তাদের ভোটের যে নিজেদের যেই দাবি করার যে ইচ্ছাটা আছে সেটা যাতে তারা সবাই আদায় করতে পারে এবং এটার জন্য আমরা শেষ পর্যন্ত কাজ করে যাব। আমরা আমাদের পুরাটা টিমকে ভাগ করা হয়েছে বিভিন্নভাবে এবং প্রত্যেকটা টিমের সাথে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে সাথে, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। নির্বাহী ম্যাজিস্ট্রেটও থাকবে এবং আমরাও থাকবো। আমাদের পুরো জামালপুর জেলা হচ্ছে ছয়শো জনের মতো আমরা আছি নিয়োজিত সেনাবাহিনী। আমরা এবার হচ্ছে নিয়মিত বাহিনী হিসেবেই সব জায়গায় যাতে সুষ্ঠুভাবে এবং হচ্ছে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই হিসেবে আমরা কাজ করব। আমরা কোনো স্ট্যাটিকভাবে থাকবো না, আমরা হচ্ছে পেট্রোল ওয়াইজ থাকবো। আমরা কোন কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ কোনগুলো কম ঝুঁকিপূর্ণ আমরা তথ্য নিয়েছি এবং আমরা আমাদের মতো করে সেভাবে যেগুলো বেশি ঝুঁকিপূর্ণ সেদিকে আমরা বেশি খেয়াল রাখছি এবং এরকমের না যেগুলো ঝুঁকিপূর্ণ না সেদিকে আমরা খেয়াল রাখছি না, সবগুলো সবগুলোতে আমরা আমাদের টহল কার্যক্রম এখনও আছে এবং যে নির্বাচনের দিনেও আরও জোরদার করা হবে। দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ হচ্ছে বিজিবির জন্য, আমাদের হচ্ছে জামালপুরের শুধুমাত্র এক আসন বাদে বাকি যেই চারটা আসন সেটা হচ্ছে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে।
পাঁচটা উপজেলা।
হ্যাঁ, পাঁচটা উপজেলা।
Anything
এটা কে তোরে না লাফাই ওঠো। Quick quick এমনই স্যার, কুইক কুইক। সবাই।